নামাজ পড়ি আমাদের কি ক্ষতি হইল? আমরা দ্বীনের উপরে চলি আমাদের কি লস হলো? কিছু না, সব নফস এবং শয়তানের ধোঁকা। ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, আল্লাহ যে আদমের জন্য আমি চিরতরে জাহান্নামে হইয়া গেলাম, ওই আদমের সন্তানকে জাহান্নামে না নিয়ে ছাড়ব না। আমার মাওলা ওয়াদা করছে, শয়তান রে আমার আদম সন্তানকে ধাক্কাইতে ধাক্কাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার বন্দা আমার বান্দি যদি আমাকে ডাক দেয়, আল্লাহ ও আল্লাহ, আমার বান্দা বান্দি কি জাহান্নামের কিনারার থেকে হাতটা আমার দিকে বাড়াইয়া দেয়, ওর হাত বাড়াইতে দেরি, আমি মাওলায় হাত ধরতে দেরি করবো না। বাবারে মাওলার পথ ধরো, আমার মাওলার পথ ছাড়বা না। তবে মুমিন মুসলমান বলতে সবাই নিয়ে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত ভাব আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে দলাদলি বাদিয়া যেন মাওলা সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া। আল্লাহুম্মা।